দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি অনেক গার্জিয়ানের কাছে খবর নিয়ে দেখেছি, আমি জিজ্ঞাসা করেছি বাস্তবে যে আপনার সন্তান ভোরবেলা কয়টায় ঘুম থেকে ওঠে? তা অনেকেই উত্তর দিয়েছেন এ ব্যাপারে যে ও ঘুম থেকে উঠতে চায় না, ও দেরি করে ঘুম থেকে ওঠে, ইত্যাদি ইত্যাদি বাহানা। এটা কখনোই করা যাবে না। আজকে এখন থেকেই প্রতিজ্ঞা করুন, সে যত আদরেরই হোক না কেন অবশ্যই তাকে ভোরবেলা ঘুম থেকে ডেকে দিতে হবে, মিনিমাম চারটে, মিনিমাম চারটে। তারপরে সে যদি নামাজ কালাম করে সে নামাজ কালাম করবে বা তার আনুষঙ্গিক যে কাজ আছে সেগুলো সারবে। তারপরে সামান্য সময়ের জন্য হলেও এক্সারসাইজ করে পড়তে বসে যাবে। ভোরের পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের মোবাইলে যেরকম চার্জ না থাকলে কাজ করে না, একই কায়দায় আমাদের বডিরও আমাদের ব্রেনটেরও ওরকম রাতে ঘুমাবার পরে চার্জ হতে থাকে এবং সকালবেলা ভোরবেলা যখন ঘুম থেকে ওঠা হয় তখন ফুল চার্জ থাকে ব্রেন। এবং স্টুডেন্টরা যদি এই সময় পড়ালেখা করে তাহলে তাদের ওই অন্য টাইমে পড়ার যে সময়টা লাগে তার অন্তত half time, minimum one third half এরকম টাইম তার কম লাগে এবং সেই পড়াটা দীর্ঘদিন তার ব্রেনে গেঁথে যায় এবং সেটা ভোলে না সে। এর জন্য ভোরের পড়াটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অভ্যাস করতে হবে। তাই সে সিক্সে পড়ুক আর টেনে পড়ুক, অবশ্যই অভ্যাসটা করতে হবে। আর একটা বিষয় খেয়াল করতে হবে যে তার ঘুমের মাত্রা কত। একটা স্টুডেন্টের, বিশেষ করে যারা স্টুডেন্ট তাদের লাইফে তাদের পাঁচ ঘন্টার বেশি ঘুমানো লাগে না। পাঁচ ঘন্টা ঘুমালেই আনাপ, সারাদিনের ভিতরে, সারাদিন রাতের ভিতরে পাঁচ ঘন্টা ঘুমালেই আনাপ, তার বেশি ঘুমানোর দরকার হয় না তার। তারপরেও যদি সে রেস্টে যেতে চায়, স্কুল থেকে যখন ফিরবে তখন এসে একটু রেস্টে যাবে, এর বাইরে আর কোনো রেস্ট নেই। আপনার সন্তানকে চার্জ করুন, তাকে ধার্মিকতা শেখান, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠা শেখান, ভোরবেলা ঘুম থেকে ডেকে দিন তাকে, যেন যে ধর্মেরই হোক না কেন সে যেন তার ন্যূনতম ধর্মচর্চাটা ভোরবেলা করে। তারপরে তার পড়ার টেবিলে বসান, সকালের সময়টাকে গুরুত্ব দিন। যদি বড় কিছু আশা করেন, যদি বড় স্বপ্ন আপনার থেকে থাকে, অবশ্যই এ কাজ হবে। আপনি চেষ্টা করুন আজকের থেকে। তাই যত যত্নেরই আপনার সন্তান হোক কেন, যে ভোরবেলা ঘুম থেকে উঠতে চায় না, তার ঘুমের ঘাটতি থাকবে না, সারাদিনে পাঁচ ঘন্টা ঘুমালেই আনাপ, তাহলে রাত বারোটা পর্যন্ত তার পড়ালেখা করান, রাত বারোটা পর্যন্ত। তারপরে পাঁচটার সময় ডেকে দেন, সাড়ে চারটের সময় ডেকে দেন, চারটের সময় ডেকে দেন, আরও এক ঘন্টা আগায় নিয়ে আসেন যদি বারোটা পর্যন্ত না পারে। যদি ছোট হয় আপনি দশটা এগারোটা পর্যন্ত নিয়ে যান, তারপরে পাঁচ ঘন্টা ঘুমাবার সময় দেন তাকে, বেশি না, পাঁচ ঘন্টায় আনাপ। তারপরে ভোরবেলা ডেকে দেন, আপনার সাথে ডেকে তুলুন। তারপরে তার নিজের যে ধর্ম, সে মুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, চাই অন্য খ্রিস্টান হোক, যে সব ধর্মেরই হোক, তাকে তার ধর্মচর্চাটা শেখান, তার ভিতরে ধার্মিকতাটা গ্রো করান। দেখবেন আপনার সন্তান সে মানুষের মতো মানুষ হতে বাধ্য, এবং সে তার লাইফটাকেও ডিসিপ্লিনের মধ্যে আস্তে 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 সে গড়ে নিতে পারবে। মাসে মাসে মাস শেষে স্যারেদের টাকা দিলেন, আর পরীক্ষার শেষে স্যারদের উপর ধমকালেন, কেন আপনার ছেলে বা মেয়ে রেজাল্ট ভালো করলো না, কেন তার রেজাল্টের উন্নতি হলো না। স্যার কি করতে পারেন? স্যারদের কিছুই করার নেই। স্যারদের কাছে যে সময়টুকু থাকে ততটুকু স্যারেরা সযত্নেই চেষ্টা করেন যে তাকে বোঝাবার জন্যে, ভালো করার জন্যে। কিন্তু বাড়িতে যদি পড়ালেখা না করে, আপনি যদি আপনার বাচ্চা সন্তানের যদি খোঁজ খবর না রাখেন, তাহলে তো পড়ালেখাটা হবে কিভাবে? একটা ছেলে বা মেয়ে স্কুলে ছয় ঘন্টা টাইম দেন, এই ছয় ঘন্টা প্রত্যেকটা ক্লাসে যদি অ্যাটেন্ড করে, তাহলে কোনো স্যার কি সেখানে তার বসায় রাখে? কোনো স্যারের সুযোগ নেই সেখানে বসায় রাখার। নিশ্চয়ই তার সিলেবাস অনুযায়ী যে টপিকসটা থাকে সেই টপিক্সের উপর স্যার লেকচার দেন, তাকে বোঝাবার চেষ্টা করেন। কিন্তু তার যদি ক্যাপাসিটি না থাকে, তার যদি ক্যাপাসিটি কম থাকে, তাহলে সেটার পূরণ হবে কিভাবে? প্রাইভেটে তো দিলেন, প্রাইভেটে প্রাইভেটে পড়লো, কয় ঘন্টা পড়ে প্রাইভেট সারাদিনে? হয়তো একটা সাবজেক্ট, দুইটা সাবজেক্ট, সব সাবজেক্ট তার প্রাইভেট পড়া লাগে না। তাহলে বাকি সাবজেক্টগুলোর জন্য তার রেজাল্টের সাপোর্ট না। অঙ্ক প্রাইভেট দিলেন, ইংরেজি প্রাইভেট দিলেন, বিজ্ঞান প্রাইভেট দিলেন, তারপরে আর বাকি চোদ্দটা সাবজেক্টের তো এখনো এগারোটা পড়ে থাকে, সেগুলা কি হবে? তাহলে আপনাকে অবশ্যই টাইম দিতে হবে, তার খোঁজখবর নিতে হবে এবং বাড়িতে ঠিকমতো রুটিন অনুযায়ী যেন সে পড়ালেখা করে সেই সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। অবশ্যই বাড়িতে রুটিন থাকতে হবে এবং রুটিন অনুযায়ী ঠিক রুটিন মাফিক তার সেই পড়ালেখাটা তার কাছ থেকে আদায় করে নিতে হবে, তাহলেই না সম্ভব হবে। স্যারদের ধমকায় কোনো লাভ হবে না, স্যারদের কেন তাদের পিছনে হাজার হাজার টাকা ফেলে খরচ করে কোনো লাভ হবে না, এটাই বাস্তব।